আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৬শে রজবের দিবাগত রাত্রে রাসূলুল্লাহ দুনিয়া থেকে সশরীরে আকাশ ভেদ করে যান। ভ্রমণ শেষে আবার দুনিয়াতে ফিরে আসেন এই রাত্রিতেই। তার সেই মেরাজ সম্পর্কিত ঘটনা পবিত্র কোরআনে এভাবে ইরশাদ হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সেই সত্তা পবিত্র যিনি তার বান্দা মুহাম্মাদকে রাত্রিকালে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আশ্চর্যজনকভাবে ভ্রমণ করিয়েছেন, যার পরিবেশকে আমি বরকতময় করে রেখেছি তাকে আমার নিদর্শনসমূহের কিছু দেখাবার জন্য। তিনি সব শোনেন, সব দেখেন। সূরা ১৭ বনি ইসরাইল আয়াত ১। বান্দা কাকে বলে? এই আয়াতে রাসূলকে আব্দ বা বান্দা বলা হয়েছে। বান্দা বলা হয় দেহ ও রুহের সমষ্টিকে। শুধু রুহুকে বান্দা বলা হয় না, কারণ দেহ ছাড়া শুধু রুহের বন্দিগি করার ক্ষমতা থাকে না। সুতরাং তিনি বান্দাকে ভ্রমণ করিয়েছেন, অর্থ হবে দেহ সহ ভ্রমণ করিয়েছেন। এই আয়াতে আল্লাহ পাক রাসূলুল্লাহকে মক্কা শরীফে মসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত মুহূর্তের মধ্যে সশরীরে ভ্রমণের কথা স্পষ্টভাবে জানিয়েছেন এবং সাত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণের প্রতি ইশারা করেছেন। আর সূরা নাজম এর সাত আকাশ ভেদ করে ভ্রমণ করার কথা স্পষ্টভাবে জানিয়েছেন, যেমন ওয়ালাকাদ রাআহু নাযলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। নিশ্চয়ই সে মুহাম্মদ তাকে জিব্রাইলকে আরেকবার দেখিয়েছিল শেষ প্রান্তের কুল বৃক্ষের কাছে অবস্থানকালে, যার কাছে জান্নাতুল মাওয়া অবস্থিত। সাত আসমানের উপরে উপর প্রান্তে অর্থাৎ পিঠের উপর একটি বিশাল কুল বৃক্ষ আছে, তার কাছে জান্নাতুল মাওয়া বেহেশত অবস্থিত। সেখানে অবস্থানকালে তিনি মুহাম্মদ সিদরাতুল মুনতাহার কাছে জিব্রাইলকে আরেকবার দেখেছেন। দেখে তখনই সম্ভব হয় যখন দর্শক এবং দর্শিত বস্তু একই স্থানে থাকে। সুতরাং কোরআন থেকে এভাবে স্পষ্ট হয়ে গেল যে তিনি সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহার কাছে গেছেন। আর হাদিস শরীফে সেই ভ্রমণের তথ্য ও বিবরণ রয়েছে, তাতে কারো ক্ষমতা হয় না যে তার এই সশরীরে ভ্রমণকে অস্বীকার করে। তাফসিরে বায়ানুল কোরআন।